মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে সকাল, টাইমটা একদম দেখে 7:30। 7:30 থেকে আমার ব্লগটি শুরু করছি। তো চলো, আমি রান্না বসিয়ে দিয়েছি। কেন আজকে না একটু পদে পদে অনেক কিছুই রান্না হবে। আজকে মঙ্গলবার, নিরামিষ। তো কারা কারা সকাল সকাল ঘুম থেকে উঠে উঠে রান্না বসাও, রান্নাটা বড় কাজ তো, এটা করা থাকলে না মাথার হেডেকটা অনেকটা কম থাকে। যদিও আমি এখন ঘুম থেকে উঠি না, ঘুম থেকে উঠে আমি অনেক ভোর ভোরে উঠি, কিন্তু রান্নাটা আমি এই টাইমটাতেই বসাই। চলো ব্যাক ক্যামেরা করি, আর ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর একটু আওয়াজ আসতে পারে, পাশের বাড়িতে না কাজ হচ্ছে, বুঝেছো, একটু আওয়াজ আসতে পারে। চলো ব্যাক ক্যামেরা করি। এখানে আমি চা বসিয়ে দিয়েছি, ঠিক আছে, চায়ের জল ফুটছে, আদা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি পটল কুমড়োটা, পটল বলছি, কুমড়ো আলুটা ভেজে নিয়েছি। আর এই দেখো পটল ভাজছি, ঠিক আছে। এইটা হবে রাত্রিবেলার জন্য রুটি খাওয়ার তরকারি। আলু কুমড়ো পটল ডাঁটা দিয়ে একটা নিরামিষ সবজি, বুঝলে, ভালো লাগে রুটি দিয়ে খেতে, একটু মিষ্টি মিষ্টি ভাব হবে তরকারিটার মধ্যে, ঠিক আছে। এটা খাবে রাত্রিবেলার জন্য। আর এই যে ডাঁটা রয়েছে দেখো, ঠিক আছে। আর এখানে আলু কেটেছি, আলুটা কষতে হবে, আলু কষতে হবে। আর চলো বলছি। আর হবে লাল শাক ভাজা, লাল শাক ভাজা আর টমেটোর চাটনি। চাটনিটা নেই, চাটনিটা টমেটো কেটে নিয়েছি, আর এদিকে খেজুরও ছাড়িয়ে নিয়েছি আমি। আজকে টমেটোর চাটনিতে খেজুর দেবো একটু বেশি করে। চলো, আর জল কিন্তু খুব ফুটছে। আর আমি চাতে চিনি দিই না, বাতাসা দিই, লাল বাতাসা, বাতাসাটা দিয়ে দিই। চলো বাতাসাটা নিয়ে আসি। পটলটা পরে ভাজছি কেন বলো তো? কেন আলাদা করে পটল না ভাজলে না, পটলের তেলে অন্য রান্না করলে রান্নার রং কালো হয়ে যায়। এই পটলের যেটুকু তেল বাঁচে সেই তেলে আমি শাকটা ভাজবো, লাল শাকটা ভাজবো। মানে ঝোল ফোল করলে না কালো হয়ে যায়। আর এদিকে দেখো, চলো দেখা একটা জিনিস। দেখো বাদাম নিয়ে নিয়েছি, লাল শাকে দেবো বাদাম আর পোস্ত দিয়ে ভাজবো। আর এই যে খেজুর, খেজুরটা একটু ছাড়িয়ে নিলাম, খেজুরটা দেবো, ঠিক আছে। চায়ের মধ্যে দিয়ে দিয়েছি বাতাসা, আর এই যে ফ্লেভার চা, তা লিকার চা করবো তো একটুখানি ফুটুক জলটা ভালো করে, জলটা ভালো করে ফুটলে না তারপরে চা পাতা দিয়ে চাপা দিয়ে দেবো। চলো, এই যে পটলটাও লাল লাল করে ভাজা হচ্ছে। নুন আর হলুদ দিয়েছি। যদিও আমি এই কড়াইটা রান্না করব না, রান্না করব স্টিলের কড়াইতে, ভাজার জন্য এই কড়াইটা নিলাম।
আর একটু লাল হোক, ততক্ষণে চায়ের জলও ফুটছে, চা পাতা দিয়ে চাপা দেবো এবার। আর এই দেখো টমেটো, টমেটোর দানা ছাড়িয়ে নিয়েছি, দানা ছাড়িয়ে রেখেছি ধুয়ে, ঠিক আছে। আর এই যে লাল শাক দেখতে পাচ্ছ, লাল শাক কুচানো আছে, বাদাম আর পোস্ত দিয়ে ভাজবো, এটা ভাজা ভাজা করবো। দেখো তেলের মধ্যে বাদাম ভেজে তার মধ্যে শাক দিয়ে দিয়েছি, শাক দিয়ে নুন দিয়েছি আর হলুদ দিয়েছি। এবার আমি এটা চাপা দিয়ে দেবো, একটু মজুক শাকটা। নুনটা দেওয়াতে না শাকটা দিয়ে জল বেরিয়ে গেছে, একটু মজে যাক শাকটা, কমিয়ে চাপা দিয়ে দেবো এই চাপাটা, ব্যাস। চা নিয়ে নিচে চলে এসেছি, এই যে। আর আমার কর্তামশাই এখনও ঘুমিয়ে যাচ্ছে, মানে সজাগই আছে, ওকে এরকম রোজ চা এনে সামনে দিতে হবে, উনি শুয়ে শুয়ে চা খাবে। ওঠো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, পাখা চলছে তো, আদা দিয়ে চা করেছি। চলো চাটা খেয়ে নি, তারপরে ওপরে গিয়ে আবার রান্না তুলে দিই। চল চাটা খেয়ে নি। দেখো গায়ে চাপা টান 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 টান, আর উপরে ফ্যান চলছে, শীত করছে, সবসময় শীত করে। চলো চা ফা খেয়ে নিয়ে পরে আসছি আবার। দেখো এখানে টমেটোটা চাটনিটা বসিয়ে দিলাম এদিকে ওই কড়াইতে, আর ওইখান থেকে ট্রান্সফার করলাম এইটা লাল শাকটাকে এখানে দিলাম। লাল শাকটা তো বন্ধ করে গেছিলাম নিচে, জলটা একটু মরুক, ডান্ডা ফান্ডাগুলো সেদ্ধ হয়ে যাবে। আর খেজুরের দেখো দানাগুলো আমি বের করে নিয়েছি, দানা থাকলে ভালো লাগে না, এখন দেবো না খেজুরগুলো, পরে দেবো, একটু ভালো করে ভাজা ভাজা হোক। নুন দিয়ে দিয়েছি অল্প করে, আর হলুদ দিয়েছি একটু। দেখো চাটনিটার মধ্যে দিয়ে দিয়েছি খেজুর আর বাতাসা, নকুলদানা, এগুলো পুজোর, বুঝলে তো, যেটা ঠাকুরকে দিই পুজোর সময় বাটায়, সেটাকে নষ্ট করি না, একটা ভান্ডে রাখি, চাটনি ফাটনি চা ফা করলে দিই এটাতে, বুঝলে। কমিয়ে দিয়েছি একটুখানি গ্যাসটাকে। আর এদিকে দেখো লাল শাকটা ভাজাও হয়ে এসেছে, নামিয়ে দেবো, এর মধ্যে পোস্তও দিয়ে দিয়েছি।
চলো এবার নামাবো। চাটনি নামিয়ে নিয়েছি, আর এই যে লাল শাক ভাজা, আর আমি এখানে তেল বসিয়ে দিয়েছি। করবো হচ্ছে এখন পোস্তটা, আলু পোস্ত করবো। দেখো এই যে আলু, চলো তেল গরমও হয়ে গেছে। দেখো পোস্তর আলুতে কিন্তু আমি হলুদ কম দিই, মানে পোস্তের হলুদ দিলে না পোস্তর ফ্লেভারটা চলে যায়। আর এই দেখো আমি মিক্সিতে বেটে নিয়েছি পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, ঠিক আছে? ভাজা হোক। আর গ্যাসে দেখো হাঁড়ি বসিয়ে দিলাম, গরম জলটা হোক, কিছুটা পোস্ততেও দেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে, হলুদ দেওয়া নেই তো বেশি বোঝা যাচ্ছে না ওই জন্য। চলো পোস্তটা দিয়ে দেবো আমি। দেখো এখানে ভেন্ডিটা বসিয়ে দিয়েছি, ভেন্ডিটা হচ্ছে হোক এটা। আর এদিকে ভাতও ফুটছে, ভেন্ডিটা হলে তারপরে এই পদটা বসাবো। চলো এখন আর কিছু শেয়ার করছি।
চান করে এসে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি গো। চান করে এসে দেখি না শরীরটা একটু খারাপ হয়ে গেছে একটুখানি আমার। আসলে শরীরটা কদিন দুদিন ধরেই না ম্যাচ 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 করছিলো, একটু জ্বর জ্বর মতন চলে এসেছে। শরীরটা ভালো লাগছিল না বলে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না। এই একটু আগেই ও বেরিয়ে গেল, নিজে হাতে যে কিছু খেতেও পারিনি, আমাকে ও খাইয়ে দিয়ে গেল বলে, নাহলে আমি ওষুধ খেতেও পারতাম না। ওষুধ খেয়েছি, বেশিক্ষণ তো শুয়ে থাকার লোক তো আমি নই না, বেশিক্ষণ শুতে আমার ভালোও লাগে না। কেন একার সংসারে না জানো তো সব কিছু থাকলে পড়ে থাকলে চিন্তাও লাগে অনেকটা কিছু। একটু শুয়ে রয়েছি, একটু পরেই উঠবো, কেন ওষুধটা খেয়েছি তো একটু পরেই উঠবো আমি। কেন ছাদে জামা কাপড়ও মেলে দিয়ে এসছে, মেশিন থেকে তুলে দিলাম, ও মেলে দিল। স্নান করার পর থেকে শরীরটা খুব খারাপ হয়ে গেছে। আসলে দুদিন ধরেই না গা হাত পাটা খুব কামড়াচ্ছিল আমার, ব্যথা, সারাটা শরীর ব্যথা, নাড়তে পারছিলাম না, একদম নাড়তে পারছিলাম না। কালকে রাত্রিবেলাটাও খুব ম্যাজম্যাজ করছিল। কালকে রাত্রিবেলা যদি খেতাম তাহলে অসুবিধা হতো না, খাইনি কালকে রাত্রিবেলা ওষুধটা।
এই এখন খেলাম ওষুধটা, খেয়ে একটু রেস্ট নিই, তারপরে উঠবো। কালকের জন্য কিছু তো রেডি করে রাখতে হবে। আমি আগের দিনে রেডি করে রাখি জানো তো, কেন বলো তো, মানে সকাল থেকে উঠে না কেটে কুটে করার থেকে তার থেকে আগের দিন গুছিয়ে গাছিয়ে রাখলে তাতে করে অসুবিধা হয় না। তো চলো একটু রেস্ট নিই, তারপরে আসছি, ঠিক আছে?
একটুখানি রেস্ট নিয়ে শরীরটা ঠিক হতেই, পুরোপুরি ঠিক নয় তবু উঠে পড়লাম, না সবজিগুলো কেটে রাখি পরের দিনের জন্য। জাস্ট যেটুকু রান্না করবো সেটুকুই কাটলাম, কিন্তু চোখ মুখ টানছে না, তাও শরীরও ভাল লাগছে না, তাও করছি কাজ। আসলে গায়ে জোর নিয়েই কাজ
করে চলে আসলাম। কটা সবজি কালকের মতন কাটলাম, যাতে কালকে রান্নাটুকু সকালবেলা হয়। আসলে না কেটে রাখলে না জানো তো, একার সংসারে না একটু কেটে কুটে গুছিয়ে রাখলে কি হয়, সকালবেলা যদি তাড়াতাড়ি রান্নাটা সারতে হয়, ওই জন্য দেরি হয়ে যায় খুব। কেটে কুটে রান্না করতে গেলে খুব দেরি হয়ে যায়। আর সন্ধেবেলা তো আমার সময় হয় না যে কাটবো, কেটে একবারে ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিই। আর ওপরে এসে কী করতে পারো তো, যেটা আমার একদমই ছিল না, আমি এটা করে রাখি। করে রাখলে কী হবে, যখন তখন ধুয়ে রান্না করা যায়। চলো দেখাচ্ছি কী করছি না করছি, চলো ফটফট দেখিয়ে দিই। দেখো মুগ ডাল না, এই মাসের মুগ ডাল এখনও ধরাই হয়নি আমার। আসলে ডাল তো সেভাবে খাওয়া হয় ওঠে না, ওই জন্য ডালটাকে ভেজে রাখি আমি। মুগ ডাল একটু ভেজে রাখলে কী হয়, যখন রান্না করবো ধুয়ে নিয়ে সেদ্ধ বসিয়ে দিলেই হয়ে যায়। নাহলে আবার যখন রান্না করবো তখন ভেজে না ধুতে হবে। বরাবরই এমনি ভেজে আমি কৌটো করে, ঠান্ডা হলে কৌটো করে রেখে দিই ভরে ভরে। এটা ভাজা হোক, লাল লাল করে ভেজে তারপর ঠান্ডা হতে দেবো। এখন ভরবো না কৌটোর মধ্যে, ঠান্ডা হবে তারপরে, ঠিক আছে? চলো আজকে ব্লগটি আর বেশি বড় করছি না, বুঝলে তো, এই অবধি রাখছি। তার মনে অনেকটা বড় হয়ে গেল ব্লগটা। ভাবছিলাম উঠতেই পারবো না হয়তো বিছানা থেকে, জানো তো, কিন্তু ওষুধটা খাওয়াতে একটু মনে হচ্ছে শরীরে জোর পাচ্ছি। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই রাখলাম, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর কারা কারা ব্লগ দেখছো আমার প্লিজ একটু কমেন্টে জানিও। কমেন্ট করলে আমার না সত্যি কথা কমেন্ট করতে ভীষণ ভালোবাসি গো তোমাদের কমেন্ট, ঠিক আছে? চলো আর বেশি বড় করছি না ব্লগটি। একার সংসারে বোঝোই তো, যাদের যাদের একার সংসার তারা তো বোঝোই, সব কিছু করে গুছিয়ে গাছিয়ে করতে রাখতে হয়, নাহলেই আবার উঠে তো সে আমাকেই করতে হবে। চলো টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে, ঠিক আছে? আমার ভিডিও দেখতে থাকো, কমেন্ট করতে থাকো। ঠিক মানে মুখ চোখ ঘেমে গেছে, এখনও ছাদে যাবো, ছাদ থেকে জিনিসপত্র নামাবো, তবে আমার কাজ শেষ। শুকিয়েও গেছে, আসলে মেশিনে বেশি করে ড্রাই করে দিয়েছি। চলো টাটা, আবার দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে। চলো টাটা।